হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সুতুর কাজের উপরে পার্টি বোরখা দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, গর্জিয়াসফুল একটা কালেকশন, কিন্তু সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56, কালার থাকবে দুইটা। খুব সুন্দর একটা পার্টি বোরখা, কিন্তু কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঁয়াজ কালারের উপরে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো কাস্টমাইজ সাইজগুলোও কিন্তু দেওয়া যাবে, যেটা হচ্ছে 50-এর নিচে, 52-র নিচে 50, 47 সবগুলো সাইজেই দেওয়া যাবে, কাস্টমাইজ সাইজগুলো করে দেওয়া যাবে। তো টোটাল সাইজ হচ্ছে, মেনলি সাইজ হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ। এটা হচ্ছে হিজাব, দুইটা কালার। এটা হচ্ছে কফি কালারের উপরে, এই কালারটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ফুল কালার। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা বোরখা, দুইটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।